আর অভিবাবু সারাদিন ছিলেন না, এখন এসছেন 6:30, 6:30টার সময় এসছেন। আর 6:30টার সময় এসে এই দুটো ইলিশ উনি নিয়ে এসছেন। সারাদিন না ভাত খাওয়া না কিছু, আজকে আমরাও ভাত খাইনি, অভিও ভাত খাইনি। রাত্রিবেলা একবারে করবো। সকালে মাংস এনে দিয়ে গেছে, মাংস আমি করিনি, আমার শরীর খারাপ বলে। এই রাত্রিবেলা করবো। আর দুটো ইলিশ এনেছে আজকে, এরকম প্যাকিং করে দিয়েছিল পুরো। এইটা এরকমভাবে ছিল, এর মধ্যে এত কিছু প্যাকিং ছিল। এটা এখন ফ্রিজে ঢোকাবো। এখানে বড় এই চিন কাগজটার মধ্যে ছিল, আর চিন কাগজের মধ্যে এত বরফ, এভাবে প্যাকিং করে নিয়ে এসছে হাওড়া থেকে। বেশ বড় সাইজের ইলিশটা। আমার মেয়ে কিছু বক্তব্য রাখবে, বল কি বলছিলিস বল।
হ্যাঁ, তুমি সারাদিন ধরে এত কাজ করার পর এক্সারসাইজ এক্সারসাইজ করে মাথা খাও কেন?
কেন
আমার তো দুদিন ধরে করে ঠ্যাং আর কোমর ব্যথা হয়ে গেল।
করতে হয় বাবা, তুমি অনেক কিছু করে দিয়েছো আমার, তুমি করে খাওয়াচ্ছ এটা আমার কম ভাগ্যি।
ভাগ্যের আবার কি আছে, তুমি তো রোজ খাও।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করছি, সকাল থেকে কিছু ব্লগ করতে পারিনি কারণ শরীরটা খুব খারাপ। আর আজকেও মলি সমস্ত কাজ করেছে। তো আজকে মলি সমস্ত কাজ করে আজকে বলছে কি যে তুমি কি করে কাজ করো মা, হ্যাঁ আমি দুদিন কাজ করে তো কোমর ব্যথা হয়ে গেল। তো যাই হোক, তা আমাকে বলছে তুমি এক্সারসাইজ করে কী হবে। আমি বলছিলাম কদিন ধরে একটু এক্সারসাইজ করবো, মোটা হয়ে যাচ্ছি মোটা হয়ে যাচ্ছি। ও বলছে এক্সারসাইজ করে কী হবে। তো যাই হোক, শরীরটা এখনও ঠিক হয়নি পুরোপুরি। তো ভাবলাম যে একটু ভিডিওটা করি। আর এই আমার মাথা যন্ত্রণা করছে, মানে এই সাইডটা কালকে করছিল একটা সাইড, আজকে করছে আবার এই সাইডটা, মানে ডান দিকটা আজকে করছে। তো সকাল থেকে আজকে ভাত খাওয়া হয়নি এক ফোঁটা। অভিও ছিল না, অভি এলোই 6:30 আজকে। অভি খাইনি, আমি আর মলি খালি মুড়ি খেয়েছি। মলি আলু ভেজেছিল, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর তারপর অভি সিঙ্গাড়া এনেছিল, সন্ধ্যেবেলায় আবার সিঙ্গাড়া মুড়ি খেলাম। তো এবার তাই জন্য এখন ভাত বসাচ্ছি। মাংস এনে দিয়ে গেছিলো সকালবেলা অভি, ওদেরকেও আজকে মাংস দিইনি, ওদেরকেও বিটস দিয়ে দিয়েছিলাম সকালে। রাত্রিরেও আর মাংস দেবো বলেছিলাম, রাত্রিরেও আর মাংস কিছু দিইনি ওদেরকে, একবারে কালকেই মাংসটা দেবো, ডিপে ঢুকিয়ে রেখে দিয়েছি ওদের মাংসটা। আর আমাদের জন্য মাংস এনেছিল, সেটা এখন করবো মাংসটা। মলি বলছে আমি করবো, আমি করি বলছিল। বললাম যে না, তোকে করতে হবে না, আমিই করছি। আর এইটা খাবারের প্যাকেট এখানে এনেছে। চলুন মাংসটা করে নিই, কিন্তু আমার এত মাথা যন্ত্রণা করছে না, মাথাটা মনে হচ্ছে গপ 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 করে যাচ্ছে। মাথা যন্ত্রণা করলে খুব কষ্ট হয়। এটা না অন্যরকম মাথা যন্ত্রণা, মানে ভিতরটা গপ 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 করছে।
গাটাও একটু ছ্যাঁক ছ্যাঁক করছে, এটা মাথা যন্ত্রণার জন্যই ছ্যাঁক ছ্যাঁক করছে, অন্য কোনো কারণের জন্য নয়। তো চলুন চাল ইয়ে বেশ বলে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা বসাবো এক সাইডে, এক সাইডে মাংসটা করি। আজকে রান্না করতে আমার একদম ইচ্ছা নেই, কি আর বলবো, করতে হবে। মাংসের মশলাটা বেটে নিয়েছি, আর এখানে মাংসটা এবার ধোবো। হচ্ছে মাংস ধোবো এবার। আর ওদিকে চালটা ভিজিয়ে দিতে দিয়েছি, বললাম আগেই চালটা ভেজানো। তো চলুন রান্নাটা আগে করে নিই। ওই বেচারা খিদে পেয়ে গেছে, বলছে বারবার করে অন্তরা ভাতটা গিয়ে বসাও, খিদে পেয়ে গেছে। রান্নাটা করে নিই। এখানে মাংস বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে সব খেতে দিয়ে দেবো। আপনাদের কাদের এরকম রাত্রিবেলা মাংস আর ভাত হয়? আমাদের এরকম মাঝে মাঝেই হয়, মাংস আর ভাত, মাংস কষা আর ভাত। ঝোল ঝোল করবো না, এটা খালি ভাত আর মাংস কষা, আর কিছু করবো না। গরম গরম ভালো লাগবে। গাটা না ছ্যাঁক ছ্যাঁক করছে। তো এখন একটু দোল খাচ্ছি, রান্না বান্না চলছে আসলে। তো মলি এসেছিলো একটু টেস্ট করতে মাংস, এই মাংসটা এখনও হয়ইনি। আমি মাঝে মাঝে এসে রান্না করতে করতে এখানে এসে বসে বসে দোল খাই আর রাস্তার লোকগুলো দেখি, ভালো লাগে। বেশ হাওয়া দিচ্ছে এখন, এই রাস্তাটা এখান থেকে দেখা যাবে, পুরো রাস্তাটা দেখা যায়। তাই এখানে বসে দোল খেতেও ভালো লাগে, আর কিছু লোকও দেখা যায়। এই একটা ফেসিলিটি আছে দোলনাটার। মাম পড়ছিল, পড়তে পড়তে উঠে এসেছে। আজকে অনেক কাজ করেছে মলি আমার, কাজ করতে করতে মেয়েটা আমার হাঁপিয়ে গেছে আজকে।
হ্যাঁ।
আর হ্যাঁ করছে, সত্যি অনেক কাজ করেছে মেয়ে আমার। চলুন মাংসটা গিয়ে দেখি। আর আমার আর মলির নাই এই জায়গাটা এমন, যখন মলি দোল খায় আমি তখন সোফাটায় বসে বসে গল্প করি, আমি যখন দোল খাই মলি বসে বসে গল্প করে। এখন যদি মলি দাঁড়িয়ে আছে, আমরা দুজনে এইভাবেই দোল খেয়ে গল্প করি। ওই বলেছিল একটা বড় দোলনা নিতে, তাহলে এখানটা কিন্তু এই বড় দোলনা নিলে পুরো এই জায়গাটা পুরো ব্লক হয়ে যাবে, ওই জন্য বড় দোলনা নিইনি, এই এরকম নিলাম, দেখতেও ভালো লাগবে আর ছোটো জায়গার মধ্যে হয়ে যাবে। কেমন হয়েছে মাংসটা?
সারাদিন পর কষা মাংস আর ভাত আমি যে খাচ্ছি, আমার যে কি তৃপ্তি হচ্ছে একমাত্র আমিই জানি। আর মাংসটার কষাটা খুব সুন্দর হয়েছে, ব্যাপক হয়েছে,
ভালো হয়েছে তো? সত্যি করে বলো।
খুব সুন্দর ব্যাপক হয়েছে।
তো চলুন খেয়ে নিই। আসলে কি অভি না বাইরে খায় না কোনো কিছু, মানে ভাত ফাত কোনো কিছু অভি বাইরে খায় না, এই একটা সমস্যা। ও যদি বাইরে খেয়ে নিত তাহলে এই সমস্যাটা থাকতো না, আমরাও তাহলে খেতাম, কিন্তু ও বাইরে খায় না বলেই একটা বিশাল সমস্যা।
কেন?
তার জন্য ও এলেই আমি ভাতটা খাই। আমি তো বলবো যারা বাইরে খান তারা খুবই ভালো করেন। আমার বর খায় না বলে আমার খুব একটা সমস্যা একটা, ও খায় না, কিছু খেয়ে ভাতটা খেয়ে গেলেও ঠিক আছে, ভাতও খেয়ে যাবে না, বলবে আমি গাড়ি চালাতে আমার অসুবিধা হয়। কী বলবো বলুন। যাই হোক, মাংসটা মানে ভাতটা খেয়ে নিই, সারাদিন খাওয়া হয়নি। কেমন হয়েছে মা মাংস?
খুব টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে, সব ঠিক আছে।
ভালো হয়েছে? ঝাল ঠিক আছে? গুড নাইট, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। এমন কিছু দেখাতেও পারলাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অভি আর মলি যখন আমাকে বলে রান্নাটা ভালো হয়, তখন আমার রান্না করতে আরও বেশি ভালো লাগে।
ফ্যানটা পরে চালাবো।
বিশেষ করে অভি যখন বলে আমাকে ব্যাপক হয়েছে ব্যাপক হয়েছে, আমি ইচ্ছা করেই ওকে জিজ্ঞাসা করি। অবশ্য মাঝে মাঝে জিজ্ঞাসা করি বলতে আমি ভিডিওর জন্য জিজ্ঞাসা করি, কিন্তু ও নিজে থেকেই বলে দেয়। আর মলিও তাই। এবার একটুখানি ভিডিও রেকর্ডিং করতে জিনিসটা ভালো লাগে। এগুলো রেকর্ডিং করা মানে কি একটুখানি রয়ে যাবে, এগুলো তো আর কোনোদিন নষ্ট হবে না, রয়ে যাবে। মলিও যখন বড় হবে তখনও দেখতে পাবে, সে আমি থাকি চাই না থাকি, ভিডিওর মারফতে থাকতে দেখতে তো পাবে।
বাজে বকছে, এটা কেটে দেবে। আচ্ছা বা হাতে দাও।
বাঁ হাতটা দাও, মনে হয় যেন বাঁ হাতটা দিলে আমি যেন মরবো না কোনোদিনই, সারা জীবন বেঁচে থাকবো।
না, তুমি এসব বলবে না।
সেই হচ্ছে ব্যাপার। ওই জন্য আরও ভালো লাগে এগুলো সব কিছু একটু ক্যাপচার করে রাখা ভালো। মলিরও তখন এগুলো দেখবে আর স্মৃতিগুলো ভেসে উঠবে মাথাতে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন। আর এদের এবার বাঁতরামো শুরু হবে, রাত্রির হলেই এদের যে কী খেলার ধুম, বাপরে বাপ, বিছানা সারা বিছানা একদম মাতোয়ারা করে রেখে দেবে জানেন।
হুম। এটাকে মা, এটাকে ভিডিওতে না।
এই যে এই হচ্ছে বড় মহারানী, এই রাত্রির হবে এবার খেলা হবে এদের। বকা খায় রোজ রাত্রিবেলা বকা খায় জানেন, শুতে দেবে না, আমি শোবো মানে এদের আরম্ভ হবে খেলা। টাটা।